সবচাইতে একেবারে ভিআইপি প্রজেক্ট হচ্ছে আমার এইটা। এই মুহূর্তে 15 দিনের জন্য একটা প্যাকেজ ঘোষণা করছে, সেটা হলো 21 লক্ষ টাকা।
দর্শক, সবচেয়ে ভিআইপি লোকেশন এবং হট পজিশনে 1500 স্কোয়ার ফিটের লাক্সারিয়াস ফ্ল্যাট পাচ্ছেন এই দুর্দান্ত প্রজেক্টে, যেখানে আপনি পাবেন 3টা বেড, 3টা বাথ, ড্রয়িং, ডাইনিং, কিচেন এবং বারান্দা। আর প্রজেক্টের সামনে তো 20 ফিট প্রশস্ত রাস্তা আপনি পাচ্ছেন। পুরো ডিটেল জানবো আমরা এই ভিডিও থেকে।
প্রিয় দর্শক, আমরা কিন্তু অলরেডি এই ল্যান্ডের মধ্যে ঢুকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন গেট দিয়ে। এরকম একটা হট প্লেসে আমাদের আজকের যে প্রজেক্টের ইনফরমেশন আবুল বাশার ভাই দিবেন।
আলহামদুলিল্লাহ, আমি আমার প্রায় 8 থেকে 10টা প্রজেক্ট আগেও বলছি, সবচাইতে একেবারে কস্ট ভিআইপি প্রজেক্ট হচ্ছে আমার এইটা।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটার এক কাঠা জমির মূল্য মিনিমাম 85 থেকে 90 লক্ষ টাকা এই মুহূর্তে।
ওয়াও।
ঢাকা মোহাম্মদপুর থেকে অথবা সংসদ ভবন থেকে সোজা হচ্ছে বসিলা ব্রিজ, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক বসিলা ব্রিজ পার হলেই আসবে অ্যারাবিক ইউনিভার্সিটি, বিশাল বড় ক্যাম্পাস। এই ঠিক অ্যারাবিক ইউনিভার্সিটির সাথেই হচ্ছে ভিআইপি লোকেশন লাবণী পয়েন্ট। লাবণী পয়েন্টের ঠিক পাশেই সাথেই আমাদের ভিআইপি সেই প্রজেক্টটা দেখতে পাচ্ছেন।
দর্শক, এটা হলো লাবণী পয়েন্টের বাস স্ট্যান্ড দাঁড়িয়ে আছি। এই যে মধু কনভেনশন হল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুব ভিআইপি লোকেশন। আর দেখতে পাচ্ছেন এটা হলো এমএ ফুড গ্যালারি, এইটা হলো আইকন হাসপাতাল আপনারা দেখতে পাচ্ছেন। আর এইটা হলো বিসিএস 24তম ক্যাডারদের এই যে এই রাস্তাটা, এই রাস্তায় আমাদের হচ্ছে প্রজেক্ট। মাত্র 5 থেকে 6টা প্লট পরে আমরা দেখাচ্ছি। লাবণী পয়েন্ট থেকে এই যে হাতের দক্ষিণ দিকে বড় বড় বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটার পাশে হচ্ছে এই প্লট। মাত্র 30 সেকেন্ডের রাস্তা, মাত্র 5টা প্লট পরেই বিসিএস 24তম ক্যাডারদের যে বিল্ডিংটা, ভবনটা দেখতে পাচ্ছেন বিশাল বড়। ঠিক এটার সামনে হচ্ছে আমাদের এই প্রজেক্টটা। অনেকগুলো ভবন হয়ে গিয়েছে এখানে, প্রায় সবগুলা। পুরোটা 7 কাঠার উপরে এই ল্যান্ডটা আছে। বিসিএস 24তম যারা ক্যাডার আছেন ওনাদের এই যে বিল্ডিংটা আপনারা পিছনে দেখতে পাচ্ছেন অনেক বড় কিন্তু।
এখানে আমি 30টা Land শেয়ারের ভিতরে শুধুমাত্র আমার 8টা Land share বাকি আছে। এখানে 23.5 লক্ষ টাকা Land share বিক্রি করছি। তাহলে বুঝতে হবে যে এটা কত কেমন একটা ভিআইপি জায়গা, জি, এখানে অফার প্রাইজে এখন এই মুহূর্তে 15 দিনের জন্য একটা প্যাকেজ ঘোষণা করছে, সেটা হলো 21 লক্ষ টাকা এই মুহূর্তে এই Land share.
23.5 লক্ষ টাকা ভিআইপি এরিয়া। 23.5 লক্ষ টাকা Land শেয়ারিং এখন চলে যাচ্ছে মাত্র 21 লক্ষ টাকা।
21 লক্ষ।
দুর্দান্ত একটা অফার। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে জানাচ্ছি এটা খুব হট প্লেস, দুর্দান্ত লাবণী পয়েন্টে হওয়ার কারণে এই ল্যান্ডের দাম ভ্যালু এমনিতেই অনেক বেশি ছিল, তারপরে এখানে অফার প্রাইসে আপনাদের Land শেয়ারিং মাত্র 21 লক্ষ টাকায় পেয়ে যাচ্ছেন।
এখানে হচ্ছে 10তলা বিল্ডিং হবে, G+11, এক একটা ফ্লোরে 3টে করে ইউনিট, যার ভিতরে প্রত্যেকটা ইউনিটের ভিতরে 3 বেড, 3 বার, ড্রয়িং, ডাইনিং, 3 বারান্দা।
আচ্ছা,
প্রত্যেকটা ইউনিটের ভিতরে সাউথ ফেসে 2টা করে বেড থাকবে। মোহাম্মদপুর বসিলা ব্রিজের পরেই লাবণী পয়েন্ট।
লাবণী পয়েন্ট, হ্যাঁ এক্স্যাক্ট লোকেশন,
লাবণী পয়েন্ট জানেন যে এখানে নাগরিক সকল ধরনের সুযোগ সুবিধা আছে এখানে।
সকল ধরনের সুযোগ সুবিধা আছে,
হ্যাঁ, রেস্টুরেন্ট, সুপার শপ থেকে শুরু করে
এমনকি ইউনিভার্সিটি হচ্ছে।
আর অপোজিট হচ্ছে আরবি বিশ্ববিদ্যালয়।
আরবি বিশ্ববিদ্যালয় অনেক নাম করা, ওয়ার্ল্ড বিখ্যাত,
আরবি বিশ্ববিদ্যালয় সৌদি অর্থায়নে অলরেডি কাজ রাত দিন 24 ঘন্টা চলতেছে।
বিশাল এরিয়া দিয়ে। হ্যাঁ,
সুতরাং আমি এখানে আগে 23.5 লাখ টাকা বিক্রি করছি, মাত্র 8টা শেয়ার বাকি আছে। যেহেতু আমি সামনেই কাজ ধরতেছি, এই কাজ ধরার জন্যই আমি একটা 8টা শেয়ার শুধুমাত্র অফার প্রাইজে 21 লক্ষ টাকায় দিই।
21 লক্ষ টাকা। তো আবুল বাশার ভাই, আমাদের
এখানে আমার সঙ্গে আরো 4 জন ডাক্তার আছে, তারাও অভিজ্ঞ ডাক্তার, ইবনে সিনা এবং আলমানা হসপিটালের ডাক্তার। ওনারা আমার ল্যান্ডটা পছন্দ করছে। আমরা মোটামুটি একটা মিটিং করে একটা সিদ্ধান্ত নিয়েছি, 36 মাসের ভিতরে এটা শেষ হয়ে যাবে। ধাপে ধাপে টাকা দিতে হয়, ধাপে ধাপে বিল্ডিং এসে।
পেমেন্ট শিডিউলটা কেমন হতে পারে বা কিভাবে নিচ্ছেন?
পেমেন্ট শিডিউলটা এই মুহূর্তে যদি কেউ বুকিং দিতে চান তাহলে 5 লক্ষ টাকা বুকিং দিবেন, 300 টাকার স্টাম্প, কোম্পানির মানি রিসিট দিয়ে দিব। আর আমি আগেও বলছি, আমার নিজের 6তলা বাড়ি আছে, বাড়ির নিচে আছে অফিস, এখানে একটা ট্রাস্টের জায়গা আছে, একাধিক প্রজেক্ট আছে। আর যদি আপনি এখনই টাকা পরিশোধ করে দেন, আমার নিজের নামে জায়গা, আমার ওয়াইফের নামে জায়গা, সুতরাং আমি এখন রেজিস্ট্রি করে দিব, আপনি পুরো টাকা দেবেন, সাথে সাথে একদিনই রেজিস্ট্রি। একেবারে জমির কাগজ থেকে শুরু করে CS, SA, RS একেবারে আপডেট সবকিছু আছে।
কনস্ট্রাকশন খরচটা কেমন হতে পারে
হ্যাঁ, কনস্ট্রাকশন খরচ যেহেতু আমরা নিজে করব, এখানে নিজেরাই করব, সুতরাং এখানে সর্বোচ্চ 2000 থেকে 2200 টাকা কস্টিং আসবে।
স্কোয়ার ফিট হিসেবে?
মোহাম্মদপুর, এরপরে বসিলা ব্রিজ, বসিলা ব্রিজের পরেই হচ্ছে লাবণী পয়েন্ট বলে পরিচিত এই যে একটা ভিআইপি জায়গা, মনোরম পরিবেশ, সবকিছু মিলে আশপাশের সকল নাগরিক সকল সুযোগ সুবিধা আছে। পরে মেন রাস্তা আছে 1.5 কোটি টাকা এক টাকা পার কাঠা জায়গার দাম। এখানে বুঝতেই পারছেন যে কত ভিআইপি জায়গা। সুতরাং আপনি মনোরম পরিবেশও পাবেন, লোকেশনটাও ভালো, সব বাসায় ঢুকবেন, বাজার ঘাট, ওষুধপাতি ইত্যাদি সব হসপিটাল সবই আছে।
প্রিয় দর্শক, সর্বশেষ আমি আপনাদের রিকোয়েস্ট করব যে এত পরিমাণে ফোন কল এবং হোয়াটসঅ্যাপে মেসেজ আসে, সেটা হলো আপনারা ভিডিওটা আগে ভালো মতো দেখবেন, ভালো মতো শুনবেন এবং সব ইনফরমেশনগুলো ডিটেল জানার পরে যারা নেওয়ার মতো তারাই শুধু নক দিবেন। আমাদের আবুল বাশার ভাইকে নক দিয়ে তার সাথে কথা বলবেন, ডিটেল ইনফরমেশন নেবেন, এসে ভিজিট করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা তারপর ল্যান্ড শেয়ারিং নেবেন। তার আগে আমরা আরেকটা ইনফরমেশন দিয়ে দিই যে MB Green Orchard, এটার অলরেডি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে, আপনারা সেই চ্যানেলের ডিটেল আরো অনেক প্রজেক্ট, তার 10টা প্রজেক্ট প্রায় সব ইনফরমেশন ওখানে পেয়ে যাবেন।
সে পর্যন্ত আমি বিদায় নিচ্ছি। ইমরান হুসাইন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।